Thekua বানাবো, তার জন্য কিছু জিনিস নিয়ে নিয়েছি। এক কাপ সুজি নিয়েছি, এক কাপ আটা নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, তার সাথে ঘি নিয়েছি, এটা গুড় গুঁড়ো আছে, নারকোল কোড়ানো আছে, এটা ড্রাই ফ্রুটস আছে আছে, আর এটা আছে আমন্ড আছে, এটা কাজু কিশমিশ আছে, আর এটা আছে একটু দানা দানা চিনি আছে, আর সামান্য একটু নুন আছে। এইগুলো দিয়ে খুব ভালো করে মাখতে হবে। আমি দেখাচ্ছি আমি কিভাবে করি। প্রথমে একটা পাত্রে, একটা বড় পাত্রে এক কাপ সুজি নিয়ে নেব, এক কাপ আটা নিয়ে নেব, আর এক কাপ ময়দা নিয়ে নেব। এর মধ্যে নিয়ে নেব এবার যে গুড়, যে গুঁড়োটা ছিল সেই গুঁড়োটা নিয়ে নেব, আর একটু চিনি নিয়ে নেব, যেটা একটু দানা দানা চিনি, যেটা মাখলে পরে ভালো লাগবে, একটু দানা দানা চিনি নিয়ে নেবো। আচ্ছা, আমি এই গুড়ের মধ্যে কিন্তু ছোটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আচ্ছা, কাজু কিশমিশ একটু নিয়ে নেব, আর আমন্ড কুচি আছে একটু নিয়ে নেব, আর কাজু কিশমিশও একটু নিয়ে নেব, আর নিয়ে নেবো নারকোল কুড়োনো, একটু কুড়োনো নারকোল একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এটাও নিয়ে নেব। নিয়ে এর মধ্যে একটু ঘি দেব, ঘি দিয়ে দেবো, একটু বেশি ঘি লাগবে। এবার প্রথমে ঘি দিয়ে ময়ান দেওয়ার মতো খুব ভালো করে আগে এটা মাখবো, হ্যাঁ, যাতে খুব ভালো করে এটা মাখতে হবে। ময়ানটা দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এই যে ময়ানটা দিয়ে যদি প্রত্যেকটা মানে যে ভালো করে যাতে মাখা হয়, এই মুঠ করলে একটা এরকম হবে, এই যে বোঝা যাচ্ছে যে ময়ানটা হয়েছে। এইটাই খুব ভালো করে ময়ানটা যত মাখবে তত খেতে ভালো হয়, টেস্টটাও খুব ভালো হয় আর কি। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো মতো করব। একটু একটু করে জল দেব, দিয়ে মাখবো। একটু শক্ত মতো ডোটা মাখতে হবে, শক্ত করে ডোটা মাখবো। এতে একটু মৌরি দিতে হবে, আমি তখন দেখাতে ভুলে গেছি। একটু মৌরি এর সাথে দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে টাইট করে। মাখা হয়ে গেছে ডোটা, একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার আধ ঘন্টা এটা রেখে দেবো। এই ডোটা, শক্ত ডোটা থেকে এবার একটা একটা করে এরকম নিয়ে নেবো। নিয়ে একটু চেপে চেপে একটু ওপর দিকটা একটু সরু মতো, মানে ওই পাতার একটু একটা শেপ করবো আর কি, এরকম একটু এ করে এরকম একটা শেপ হবে। একটু চেপে চেপে দেবো, একটু মোটা মোটাই হবে, নাহলে খেতে বেশ ভালো হয়। আচ্ছা, তারপরে এই যে ছুরি দিয়ে, অনেকে ইয়েতে করে, আমার কাছে ছাঁচ নেই, তাই আমি এই এইটা দিয়ে একটু কেটে কেটে এইভাবে কেটে কেটে একটা ইয়ে ডিজাইন মতো একটু করে নিলে দেখতে ভালো লাগবে আর কি ভাজার পরে। এইভাবে করে করে রাখবো আর কি সমস্ত। আসলে কর্তা যখন অফিস ছিল সেই সময় অনেকে তাকে দিত এই Thekua, তখন একটু খাওয়া হতো। কিন্তু এখন আর তো কর্তার অফিস নেই রিটায়ারমেন্টের পর, সেই জন্য আর কি করি। কিন্তু Thekua খেতে আমার ভীষণ ভালো লাগে, ইচ্ছাও করে। যাই হোক, তাই ভাবলাম যে নিজেই বাড়িতে বানিয়ে নিই, আর বাড়ির সবাইও খুব খেতে পছন্দ করে, তাই জন্য ভাবলাম যে নিজেই একটু বাড়িতে বানিয়ে নিই। তা অসুবিধা তো কিছু নেই, সবই তো মোটামুটি জানা। এইভাবে একটু দাগ দাগ করে একটু এ করে নিলাম। আমি আগেও করেছি এটা, প্রতি বছরই করি Thekua, কারণ সত্যি খেতে খুব ভালো লাগে। এইভাবে করে করে আমি এটা পুরোটা কমপ্লিট করব, তারপরে আসছি আবার। আমার সব মোটামুটি রেডি হয়ে গেছে। আসলে এই এই ঠেকুয়াগুলো না সারা বছর করে খাওয়া যায়, কিন্তু কেন জানি না এই ছট পুজোর সময় এই সময়টাই যেন মনে হয় করে খাই, অন্য সময় কিন্তু আর করা হয় না। আর যত বেশি একটু ড্রাই ফ্রুট আর ইয়ে দেবে তত খেতে ভালো হয়। এই মোটামুটি আমার সব রেডি হয়ে গেছে। এবার এটা আমি ছাঁকা তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, একটু মিডিয়াম আছে। এবার আস্তে আস্তে আমি এই একটা একটা করে এই যে সমস্ত যে আছে সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে কি হবে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। সেজন্য একটু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। আস্তে আস্তে করে সবকটা এভাবে ভেজে নেব। ভাজাটা একটু এরকম লাল লাল হবে। এবার আমি তুলে নেব, একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। এবার তুলে নেব। মোটামুটি হয়ে গেছে ভাজা, দেখে নিচ্ছি ভেতর টেতরগুলো ঠিক হয়েছে কিনা। এবার তুলে নেব আমি। এরপরে আরও যা যা আছে আস্তে আস্তে আমি দিয়ে এগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হয় এগুলো, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা শক্ত হয়ে যাবে। একটু সময় নিয়ে নিয়ে ভাজতে হয়, ধৈর্য ধরে একটু ভাজতে হয়। বাদ বাকিগুলো আস্তে আস্তে ভেজে নেব। Thekua Thekua রেডি খাওয়ার জন্য। কে কে ভালোবাসো?